তো এই সকাল সকাল কিন্তু আমরা কিন্তু একদম জিরো পয়েন্টে আসলাম এবং এক ভাইকে দেখলাম যে তিনি এখানে বসে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি রাসেল আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই কুয়াশাচ্ছন্ন সকাল ব্রজমোহন কলেজের কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর এখন সময় হচ্ছে সকাল 6টা। তো আমার সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের বরিশালের ব্রজমোহন কলেজটি। তো আমি এখন ঠিক আছি তার ঠিক পাশে কলেজ রোড। এটা হচ্ছে ব্রজমোহন কলেজের ভিতরটা আপনাদেরকে দেখাই। তো চলুন আমরা একটু দেখে আসি। আর সকালবেলা এই টাইমে আসলে কেউই সচরাচর কেউ ওঠে না। তো চলে আনলাম আমাদের অবশেষে ব্রজমোহন কলেজের সেই প্রথম যে গেটটি, সে গেটটির সামনেই। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক, দেখা যাক এখানে কতজন সামনে বাজে এবং পরে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই আমরা ঢোকার পরে দেখলাম যে আসলে যে কালী প্রসন্ন হল স্থাপিত হয় 1917 খ্রিস্টাব্দ, সরকারি ব্রজমোহন কলেজ, মৃত্তিকা বিজ্ঞান বিভাগ। এখান থেকে আসলে দেখতে খুবই সুন্দর। আর এখানে কিন্তু বিভিন্ন কালার দেওয়া আছে রোবার ডেনের। আপনারা দেখতে পারবেন যে আসলে এখানে খুবই সুন্দর দেখার মতো একটা পরিবেশ, সকাল টাইম দেখতে পারবেন। এবং যে এই যে বোটানিক্যাল গার্ডেন যে রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ বিএম কলেজের, এটার ভিতরে বিভিন্ন উদ্ভিদ আছে যেগুলো আপনারা বিভিন্ন সময় আসলে উপভোগ করতে পারবেন। তো আমরা দেখা যাক ভিতরে কি রয়েছে। আর রোবার ডেনের সামনে থেকে এই মুহূর্তে এখন আছি। সকাল সকাল কিন্তু একদম ভোরবেলায় যে দেখতে পাচ্ছেন যে ফুটবল খেলার দৃশ্য। তো আপনারা উপভোগ করতেছেন যে আসলে খুব ভোরবেলায় একদম মাঠ পরিষ্কার, মাত্র তিনজন মিলে কিন্তু ফুটবল খেলা অলরেডি শুরু করতেছে। এবং আশেপাশে কিছু কিছু সকালবেলা যারা উঠছে খুব ভোরবেলায়, তারা কিন্তু এরকমের হাঁটাহাঁটি করে থাকে এবং আপনারাও চাইলে এরকমের তাদের মতো হাঁটাচলা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চারপাশ ঘিরে কিন্তু একদম ফাঁকা। তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই এবং দেখি কি অবস্থা। উচ্চ মাধ্যমিক ভবনের ঠিক পাশেই যে অশ্বিনী কুমার শিশু নিকেতন, সেটি কিন্তু একদম ফাঁকা এবং জীবনানন্দ দাশ যে চত্বরটি আপনারা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা।
আর একদম সকাল সকাল যদি আপনারা চলে আসেন এখানে, তাহলে আপনারা দেখতে পাবেন যে আসলে বয়স্ক লোক যারা আসে বিশেষ করে, তারাই কিন্তু একদম ভোরবেলা উঠে এবং তাদের এরকমের হাঁটাচলা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছে তাদের উচিত যে এই বয়সটায় আসলে এরকমের উপভোগ করা সকালবেলায়। এই যে দেখতে পাচ্ছেন একদম বয়স্ক লোক, তারা কিন্তু অলরেডি কিন্তু হাঁটতেছে। খুব ভোরবেলা ঘুম থেকে উঠলেও কিন্তু শরীর ভালো থাকে মাশাআল্লাহ। এরকমের পরিবেশ আপনারা একদম ভোরবেলা যারা উঠবেন তারাই দেখতে পারবেন এবং তারাই সৌভাগ্যবান যারা খুব সকালে ঘুম থেকে উঠে এবং এরকমের একটি পরিবেশ তাদের চোখে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একদম সিনিয়র মুরব্বী, তারাই কিন্তু সকালবেলা ফার্স্ট এরকমের হাঁটাচলা করে। তো এই ব্রজমোহন কলেজে একদম এই ভোরবেলা থেকেই কিন্তু একদম রাত অবধি পর্যন্ত কিন্তু এরকমের কিন্তু একটা পরিবেশ থাকে, যা আপনারা ভোরবেলা আসলে অবশ্য এরকমের একটি দৃশ্য আপনাদের চোখে পড়বে। আর কিছুক্ষণ পরে সূর্য উদয় হবে, তো আমরা দেখব যে আসলে কীরকমের সূর্য উদয় হয়। তো আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন। আর আছে ইতিমধ্যে মুক্ত মঞ্চ, যে মঞ্চটি এখানে বিভিন্ন প্রোগ্রাম কিন্তু এখানে কিন্তু করা হয়। আপনারা জানেন এখানে কিন্তু লেখা আছে যে কবি জীবনানন্দ মঞ্চ ও চত্বর, অধ্যক্ষ সরকারি বিএম কলেজ বরিশাল। তারিখ হচ্ছে 9 ফাল্গুন 1421 বঙ্গাব্দ, 21 ফেব্রুয়ারি 2015 সালে আসলে এটি করা হয়, সেটি সম্পর্কে লেখা। তো চলুন আমরা একটু জিরো পয়েন্ট থেকে দেখে আসি সেখানে কীরকমের লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মুক্ত মঞ্চটি, তার ঠিক পাশ থেকে কিন্তু এই যে রোভার ডেনের যে রেড ক্রিসেন্টের সোসাইটি, সেটি হচ্ছে এই অফিস রুম। তো আপনারা চাইলে এখান থেকে আসতে পারবেন এবং এরকমের পরিবেশ খুবই মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন একদম মুরব্বী তারাই কিন্তু আছে। ব্যবসা প্রশাসনের সামনে থেকেই কিন্তু তারা কিন্তু এরকমের সকাল টাইমে ব্যায়াম করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশ ঘিরেই কিন্তু তাদের কিন্তু এরকমের সকালবেলার জার্নিটা শুরু হয়। তো চলুন আমরা একটু সামনের দিকে আগাই এবং দেখি পাশটাতে এই যে ক্যান্টিনটা, ক্যান্টিনের সামনে কীরকমের অবস্থা দেখুন। সামনে কিন্তু একটি আম গাছও রয়েছে।
ওয়াও, কত সুন্দর একটি বক আপনারা দেখতে পেলেন যে আসলে এখানে কিন্তু বসেছিল বকটিও। খুব সকালবেলা আসলে এরকম নানা ধরনের পাখিও আপনারা দেখতে পারবেন। তো এই সকাল সকাল কিন্তু আমরা কিন্তু একদম জিরো পয়েন্টে আসলাম এবং এক ভাইকে দেখলাম যে তিনি এখানে বসে আছে। এখানে কিন্তু একটি বোর্ডও আছে, দেখতে পাচ্ছেন। এখানে স্বল্প মূল্য দ্রুত ডায়াবেটিস পরীক্ষা করা হয় বিভিন্ন প্রকার। তো আমরা এখন সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো তার কাছ থেকে সরাসরি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই সকাল সকাল এখানে মানে কিসের উপলক্ষ করে?
এখানে বিএম কলেজ মসজিদ সংলগ্ন গেটের পাশে অনেকে হাঁটাহাঁটি করে, ব্যায়াম করে, হাঁটাহাঁটি করে।
হ্যাঁ, জিরো পয়েন্টে আছেন আর কি। হ্যাঁ,
এখানে আসলে অনেকে বেশিরভাগ 100 জনের মধ্যে প্রায় 70 জনই ডায়াবেটিসের পেশেন্ট।
জি।
এখানে আমরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি, সবাই ডায়াবেটিস, অনেকেই ডায়াবেটিস চেক করে। অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে 30 টাকা, 35 টাকা, 40 টাকা নেয়, আমরা 20 টাকা নেই।
এটা কি শুধু?
অবশ্য আমাদের কিছু মহৎ উদ্দেশ্য আছে, সেটা উপরওয়ালা ভালো জানে।
হ্যাঁ, জি। আচ্ছা, আপনার কি ডিজিটাল কোনো মেশিন আছে?
এই তো আমাদের ডিজিটাল মেশিন আছে। ডিজিটাল মেশিন নাম হচ্ছে ডিজিটাল আকুয়ান্সার, এটা ডায়াবেটিস চেকের জন্য।
একটু দেখান। হ্যাঁ, একটু দেখান তো কাইন্ডলি। আচ্ছা, এটা আর কাঠি, কাঠি কি কাঠি ইউজ করেন আপনি?
আজকে এটাও ডিজিটাল আকুয়ান্সার স্ট্রিপস।
আচ্ছা, এটা একটু দেখান। ও, এটা ডিজিটাল। এবং কাঠির এটা কয়টা থাকে আর কি?
এটা নিডলস, নিডলস এটা একই রকম থাকে মোটামুটি।
হ্যাঁ, নিডলস কতটা একই রকমের?
এটাও ডিজিটাল আকুয়ান্সার। আপনার নিডলস কখনো দুই রকম তিন রকম হয় না, এটা যে কোনো মেশিনের সঙ্গে সেটিং হয়।
জি, মানে এটার সাথে মানে যে কোনো মেশিনের সাথে ইউজ করা যাবে আর কি।
মেন জিনিস হচ্ছে স্ট্রিপস, এর ভিতরে চিপস থাকে।
হ্যাঁ,
আর অ্যালকোহল প্যাড, এটা তো উদ্দেশ্য হচ্ছে জীবাণুনাশক, জীবাণু নাশ করার জন্য। এটা যে কোনো কোম্পানির ইউজ করা যায়। এটাও যে কোনো সুই দিয়ে, উদ্দেশ্য হচ্ছে ব্লাড নেওয়া।
কোনো ভায়োডিনের প্রয়োজন আছে আপনার এই জায়গায়?
আর এটা তো ভায়োডিনের কাজ করে, এটাই তো ভায়োডিন, এটাই তো অ্যালকোহল।
ও, এটা ভায়োডিনের কাজ করে। ও আচ্ছা, তো আপনি এখানে বসেন কি কি বারে বসেন একটু?
এটা জাস্ট আমি শুধু অনলি ওয়ান ডেজ বসি, এটা আপনার শুধু মঙ্গলবার বসি,
শুধু মঙ্গলবার সকালে এই টাইমে আসলে মানে পাবে। ঠিক আছে ভাইয়া।
শুধু মঙ্গলবার এখানে বসি।
ও আচ্ছা, আর কি এই যে ডিজিটাল এই যে ওজন মাপার যে দেখলাম, হ্যাঁ মেশিনের ব্যবহারটা বলো।
সোমবারে এটা হ্যাঁ মেশিনও আছে। ওজন মাপার জন্য 5 টাকা নেই, প্রেশার মাপার জন্য 5 টাকা নেই, বেশি নেই না।
হ্যাঁ, আচ্ছা, খুবই কম আসলে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thanks, welcome.
Welcome. আর দেখুন কত মানুষ যে আসলে এরকমের সকাল টাইমে আসে, যে আপনারা তবে সকাল টাইমে না উঠলে আসলে বোঝা খুবই কষ্টকর। দেখুন সামনে।
এবং সামনেই রয়েছে এই যে ক্যাফে, ঠিক পাশে। আমরা এখন যাব আর কি এই শহীদ মিনারে। তো চলুন আমরা একটু শহীদ মিনার ঘুরে আসি এবং দেখে আসি যে কি অবস্থা সেখানে। এবং আমার হাতের ডান পাশে যে রয়েছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর অডিটোরিয়াম, এ হচ্ছে সেটা। এবং সামনে কিন্তু অনেক রকমের আঁকা আছে দেওয়ালে, দেখতে পাচ্ছেন। শুভ জুলাই 2024, কেউ আমারে দাবায় রাখতে পারবা না আর কি। তো চলুন আমরা কিন্তু একদম চলে আসছি শহীদ মিনারের ঠিক কাছেই অলরেডি। এবং সামনে যে বটগাছটি রয়েছে তার ঠিক সামনে কিছু ফুল ঝরে পড়ে আছে, দেখুন কত সুন্দর এগুলো দেখতে। আর এখানটাতে বসে কিন্তু একদম মসজিদ খুব ক্লিয়ার ভাবে দেখা যায়। এবং আমার হাতের ডানে কিন্তু শহীদ মিনার, সেটির সামনে কিন্তু আমি কিন্তু অলরেডি চলে আসছি। এবং সূর্য ওঠার ঠিক আগ মুহূর্তে এখন আকাশটা দেখতে একদম কুসুমের মতো অবস্থা। তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.